হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান এবার টকশোতে এসে সাকিব সিদ্দিক এবং আরোহী মিমকে অপমান করলো। কি জন্য অপমান করলো এবং কেন এবার তাদের দুজনকে একসাথে অপমান করলো? বন্ধুরা, এটা হয়তো আপনারা অনেকে জানেন না, তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখে দেবো এবং বুঝিয়ে দেবো। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। ভিউয়ার্স, আপনারা হয়তোবা সকালে জানেন মিরাজ ও আরোহীর মধ্যে ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু এখন আর সেই সম্পর্ক নেই। তাদের মধ্যে সামান্য কিছু ভুল বোঝাবুঝি হওয়ার কারণে তাদের বিচ্ছেদ এবং তার জন্য মিরাজ খান আরোহীর সাথে কথা বলে না। কিন্তু এই সাকিবের সাথে এমন কি হয়েছিল যে সাকিব সিদ্দিককে দেখতে পারেন না মিরাজ খান? চলুন মিরাজ খানের মুখ থেকে শুনে আসি। যখনই তাদের কথা বলা হয়েছে তখনই মিরাজ খান পোস্ট করতে বলেন। এতে করে বোঝা যাচ্ছে এখনো মিরাজ খান আরোহীর উপর বিশাল বড় এক অভিমান করে আছে। এখন আপনারা বলতে পারেন সাকিবের সাথে কি হয়েছিল যে তার কথা শুনে পোস্ট করতে বলেন মিরাজ খান। দেখেন, আরোহীর সাথে মিরাজের সম্পর্ক শেষ হওয়ার পরও থেকেই জুটি বেঁধে কাজ করতে শুরু করেছিলেন আরোহীর সাথে সাকিব সিদ্দিক, এবং সেটা একেবারে অসহ্য লাগছিল মিরাজ খান। এর জন্য তাদেরকে দেখতে পারে না মিরাজ খান। ভিউয়ার্স, মিরাজ খানের মুখ থেকে এরকম কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।